হ্যালো, আসসালামু আলাইকুম। নেক্সাস মিডিয়া থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে খুবই আলোচিত, 2024 সালের আন্দোলন ও জাতিসংঘের প্রতিবেদন ধারা 261। আপনারা যদি 261-এর ধারা দেখে থাকেন, সেখানে জাতিসংঘ স্পষ্টভাবে বলেছে যে অন্যদের দ্বারা গুরুতর নির্যাতনের প্রকৃত ঝুঁকি থেকে মানুষের জীবনের অধিকার এবং নিরাপত্তা নিশ্চিত করার মানবাধিকারের বাধ্যতামূলকতা অনুসারে অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই নিশ্চিত করতে হবে যে আওয়ামী লীগের সমর্থক, পুলিশ অফিসার এবং ধর্মীয় ও আদিবাসী গোষ্ঠীর সদস্যদের লক্ষ্য করে সংঘটিত সহিংস অপরাধগুলো দ্রুত এবং স্বাধীনভাবে যথাযথ সতর্কতার সাথে তদন্ত করতে হবে এবং অপরাধীদের চিহ্নিত করে বিচারের আওতায় আনা হবে। যদিও অন্তর্বর্তীকালীন সরকার এক্ষেত্রে তাদের জবাবদিহিতা প্রচেষ্টা সম্পর্কে জাতিসংঘের মানবাধিকার কমিশনকে কোনো তথ্য সরবরাহ করেনি, তবুও তারা প্রকাশ্যে জানিয়ে আসছে যে সংখ্যালঘুদের উপর সাম্প্রদায়িক আক্রমণের সাথে সম্পর্কিত সম্পর্কে 100 জন গ্রেপ্তার করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার এবং awamileague সমর্থক এবং পুলিশ অফিসারদের বিরুদ্ধে প্রতিশোধমূলক সহিংসতার সাথে সম্পর্কিত গ্রেপ্তার কোনো বিস্তৃত পরিসংখ্যান প্রকাশ করেনি। এখন যেখানে সরকার বড়াই করে বলছে যে আমরা আওয়ামী লীগের নেতাদেরকে বিচার করব এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্ট অনুসারে, কিন্তু এখানে প্রশ্নই থেকে যায় যেখানে তাদের রিকমেন্ডেশন অনুযায়ী 261 ধারা প্রচলিত অনুযায়ী সরকারকে তদন্ত করতে হবে এবং যারা এদের সাথে জড়িত তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। কিন্তু আপনারা হয়তো দেখে থাকবেন যে সরকারের মধ্যে অগাস্টের 5 তারিখ থেকে পরবর্তীকালে যে সহিংসতা ঘটনা বাংলাদেশে ঘটেছে, যেখানে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, হাজার হাজার পুলিশ অফিসারকে হত্যা করা হয়েছে, বাংলাদেশ সবগুলো থানা লুট করা হয়েছে এবং সব অস্ত্র লুট করা হয়েছে, যে সরকার তাদেরকে বিচারের আওতায় না এনে তাদেরকে ইমিউনিটি বা তাদেরকে বিচার থেকে পরিত্রাণ দিয়েছে। এর নাম কি মানবতা? এর নাম কি নিরপেক্ষতা? এর নাম কি সততা? বাংলাদেশের বর্তমানে যে সরকার, এই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থেকেই যায়। আপনারা হয়তো দেখবেন গত 9 মাসে বাংলাদেশে 1,63,000 মানুষকে গ্রেপ্তার করা হয়েছে এবং 293 জন মানুষ শুধু মবের শিকার হয়েছেন, তাদেরকে খুব ব্রুটালি হত্যা করা হয়েছে, যে হত্যা বাংলাদেশের মানুষ অতীতে কখনো দেখেনি। আপনারা হয়তো দেখে থাকবেন 1971 সালে আমাদের মহান স্বাধীনতা সংগ্রামের সময়ও কোনো থানা লুট করা হয়নি বা কোনো পুলিশকে হত্যা করা হয়নি। এবং এই যে হত্যাকাণ্ড, তার কি বিচার বাংলাদেশে হবে না? আপনারা awamileague এর নেতাদের বিচার করবেন, ভালো কথা, তারা যদি অপরাধ করে থাকে বিচার করতেই পারেন। এবং আপনারা বলে থাকেন বা এই সরকার বলে থাকে যে গত জুলাই অগস্ট আন্দোলনে ১,৪০০ মানুষকে হত্যা করা হয়েছে। কিন্তু আপনারা যখন গেজেট প্রকাশ করলেন বা এই সরকার যখন গেজেট প্রকাশ করা হলো, তখন আমরা দেখলাম something 178 or 200 people name. Where the remaining name? Where is the neutrality? Where is the সততা? যদি ১,৪০০ মানুষকে হত্যা করা হয়ে থাকে, আপনাদের কাছে তো সে হিসাব থাকা দরকার। আপনাদের যদি হিসাব নেওয়াই থাকে, তাহলে আপনারা কেন বলবেন যে ১,৪০০ মানুষকে হত্যা করা হয়েছে? এবং এই মানুষকে হত্যা করার পরে তাদেরকে প্রায় বিলিয়ন ডলারের মতো সাহায্য সহযোগিতা দেওয়া হয়েছে। আপনারা এও জানেন এই আন্দোলনের পিছনে কারা ছিল। এখন এর মধ্যে আপনারা হয়তো একটা নিউজ দেখেছেন যে তস্করি লইয় বা পাকিস্তান, তারা এই আন্দোলনের পিছনে যে তারা যে কাজ করেছিল এবং তারা তার বৈধতা চাচ্ছে। তাহলে আমরা কি বুঝতে কি কারো অসুবিধা হয় না এই আন্দোলনের পিছনে কারা জড়িত ছিল? এবং আপনারা এও দেখেছেন যে এই আন্দোলনের পিছনে বা এই আন্দোলন যখন চলছিল তখন তারা একটা স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এবং শেখ হাসিনা যখন এর বিরুদ্ধে কথা বলেছিলেন তখন অনেকেই বলেছিলেন যে না, এটা একটা সাময়িক স্লোগান, যে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যারা ফ্রাস্ট্রেটেড তারা এই স্লোগান দিয়েছে, কিন্তু আসলে রাজাকার না। কিন্তু আমরা এখন আজকে কি দেখলাম বাংলাদেশে, এই যে স্লোগান, এই স্লোগান ছিল বৈধ এবং তারা এটা ইন্টেনশনাল এবং তারা আসলেই রাজাকার এবং তাদের রাজাকার সন্তানেরাই এই স্লোগান দিয়েছে। আপনারা তার প্রমাণ হয়তো এর মধ্যে দেখে থাকবেন যে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ, তাকে ধুয়ে মুছে দেওয়ার যে অপচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে, মুক্তিযোদ্ধাকে পদে পদে যে অত্যাচার, নিপীড়ন এবং তাদেরকে হেনস্থা করা, জুতার মালা পরিয়ে দেওয়া এবং তাদের ফাঁসির ব্যবস্থা করা, এটা তো সেই স্লোগানের বহিঃপ্রকাশ আমরা বলতেই পারি। আপনারা হয়তো দেখেছেন ওই আন্দোলনের পর সারা দেশে কি নির্বিচারে বাংলাদেশ সব স্থাপনা ধ্বংস করা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে হাসিনাকে পছন্দ করি না, বাট আমি awamileague কে ভালোবাসি এবং একজন মুক্তিযুদ্ধের সন্তান হিসেবে আমরা কখনো দেশ থেকে কিছু চাইনি এবং চাইবও না। আমরা চাই দেশের শান্তি, আমরা চাই দেশের গণতন্ত্র, এদেশের মানুষের মৌলিক অধিকার। আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, কারণ তার মতো এরকম ঐতিহাসিক নেতা পৃথিবীতে খুবই কমই আগমন ঘটে থাকে এবং তার কারণে বাংলাদেশে আমরা পেয়েছি লাল স্বাধীনতা। অনেকেই বলে থাকেন যে জামাতের ভূমিকা নিয়ে কারোই প্রশ্ন থাকা উচিত নয়। এটা ভুল নয়, এটা অপরাধ, এটা মানবতা বিরোধী অপরাধ, যেখানে ৩০ লক্ষ মানুষকে শহীদ করা হয়েছে, ২ থেকে ৩ লক্ষ মানুষের ইজ্জত লুটে নিয়েছে এবং এই জামাত ছিল তার প্রত্যক্ষ সহযোগী। তাদেরকে ক্ষমা করার কোনো অপপ্রয়াস নেওয়া ঠিক হবে না। এখানে আরেকটা জিনিস বলা উচিত, সেটা হলো বাংলাদেশে বর্তমানে যা হচ্ছে আপনারা হয়তো ইতিমধ্যে দেখে থাকবেন। আমি যে জাতিসংঘের প্রতিবেদনের কথা বললাম এবং এই প্রতিবেদনের কথাই আমাদের মাননীয় সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান তার লাস্ট কনফারেন্সে বলেছিল যে যদি এই জাতিসংঘের এই প্রতিবেদন ইমপ্লিমেন্ট করা হয় তাহলে পুরোটাই ইমপ্লিমেন্ট করা উচিত, সবাইকে বিচারের আওতায় আনা উচিত, সেই যে অপরাধ করুক না কেন। শুধু আওয়ামী লীগের লোক অপরাধ করবে আপনারা তার বিচার করবেন, কিন্তু আপনারা অপরাধ করবেন তার বিচার হবে না, এর নাম তো ন্যায় বিচার নয়, এর নাম তো সততা নয়, এর নাম তো নৈতিকতা নয়, এর নাম তো গণতন্ত্র নয়। আপনারা হয়তো এও দেখবেন যখনই সেনাবাহিনী দেশের বাইরে যায়, সব মিডিয়া এবং সব গুজব চারদিকে ছড়িয়ে পড়ে যে সেনাবাহিনীকে দেশে আসতে দেওয়া হবে না। এর পিছনে ষড়যন্ত্র কি ষড়যন্ত্র হচ্ছে আপনারা সবাই তো জানেন। এটার বিরুদ্ধে একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে। এবং এই যে Yunus government, this government has been designed by international community এবং they are running this whole government from the behind. তারা একটাই শুধু, তাদের একটাই agenda, they don't want progress the Bangladesh towards the achievement or success. এবং তারা শুধু একটা আরাকান রাজ্য বা আরাকান করিডোর সাথে যেখানে আরেকটা রাষ্ট্র হবে তিমুরের মতো, যেটা শেখ হাসিনা কখনো দিতে চাননি, এবং আমাদের সেনাবাহিনী তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। সেজন্যই আজকে সেনাবাহিনী প্রধান এবং সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান এবং ইউনূসের মধ্যে দ্বন্দ্ব চলতেছে। আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করে দেখবেন, বাংলাদেশের গণতন্ত্র যে কত ফ্রেজাইল, কত ভঙ্গুর। এই যে bnp, তারা একটা বড় দল, স্বীকার করতেই হবে, যদিও তাদের ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন থেকে যায়। যদি আওয়ামী লীগের বিচারে আনতে হয় তাদের কেন বিচারে আনা হবে না? এই যে bnp, তারা বারবার বলে আসছিল যে তারা আওয়ামী লীগের ব্যান্ডের পক্ষে না। যে সমস্যা হলো যখন এই টোকাই, কিছু টোকাই বা কিছু সমন্বয়কারী যমুনার দিকে গিয়ে গেল, তখন তারা আওয়ামী লীগকে ব্যান করলেন এবং bnp তাদের সুর মিলালেন। এটাতে তাদের কত রাজনৈতিক দেউলিয়াপনা, দে আর স্যাবোটাইজিং দেমসেলফ। তাদের কোনো স্ট্রং কোনো স্ট্যান্ড নেই বর্তমানে বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশন। এই যে রাজনৈতিক দেউলিয়ত্ব bnp র, এটার জন্য বাংলাদেশের জন্য খুবই অশনি সংকেত। আপনারা গণতন্ত্রের কথা বলবেন, কিন্তু আপনারা গণতন্ত্র চর্চা করবেন না। আপনারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলবেন, কিন্তু আপনারা নিজেরাই বৈষম্য বিরোধী কাজ করবেন। আপনারা ন্যায়ের কথা বলবেন কিন্তু আপনারা অন্যায় কাজ করবেন, আপনারা নৈতিকতার কথা বলবেন কিন্তু আপনারাই নৈতিকতা বিরোধী কাজ করবেন, আপনারা ফেসিবাদের কথা বলবেন কিন্তু আপনারাই ফেসিস্টের মতো আচরণ করবেন। এই তো হতে পারে না। বাংলাদেশের যে এখন কিছু নামে নামে লোকের নাম আমরা শুনতে পারেন, খলিলুর রহমান, আদিলুর রহমান, বদিউল আলম, this people, এই যে লোকগুলা, they don't have any ethics. তাদের কোনো নৈতিকতা নেই, তাদের কোনো সততা নেই, তাদের কোনো ইন্টিগ্রিটি নেই। They just been biased, just work for the money. এরা সবগুলো এনজিও দ্বারা পরিচালিত এবং এনজিওরা বাংলাদেশে কীভাবে কাজ করে আমি খুব কাছ থেকে দেখেছি। আমি সিসিএইচআরবিতে কাজ করেছি, আমি বাংলাদেশ মানবাধিকার সংগঠন অনেক অনেক দিন কাজ করেছি। আমি জানি যে বাংলাদেশের যে এনজিওগুলো কীভাবে পরিচালিত হয়, তাদের ফান্ডগুলো কীভাবে মিসইউজ করা হয় তাদের ব্যক্তিগত ভোগ বিলাসের জন্য। এবং এই যে বদিউল আলম, উনি বলেছিলেন যে আওয়ামী লীগের যখন নির্বাচন, awamileague কে নির্বাচন করতে দেওয়া হবে, যখন তিনি সংস্কার নিয়ে বলতেছিলেন, ইলেকশন সংস্কার নিয়ে, কিন্তু এখন তার স্ট্যান্ড চেঞ্জ করলেন। উনি বলছেন না, আমি এই কথা বলিনি, মিডিয়া এটা সৃষ্টি করেছে। How the person can deny যখন আপনার ভিডিও ফুটেজ থাকে? আমি এখন কি বলতেছি, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আমি নৈতিকতা নিয়ে বলতেছি। আমি বলতে পারবো না আজকে থেকে 6 মাস পরে কেউ যখন চ্যালেঞ্জ করবে যে আমি এই কথা বলিনি। I have to be honest, I have to be conscious, I have to be 100% take the responsibility what I am talking. আমি যা বলছি আমি তা দায়িত্ব নিয়ে বলতেছি। এবং এই যে লোকগুলা যারা একটা কথা বলে এবং তা অস্বীকার করে, তাদের দায়িত্ববোধ, সততা নিয়ে প্রশ্ন থেকে যায়। তারা দেশকে কি দিতে পারে? তারা আজকে বলতেছেন ইলেকশনের কথা বা নির্বাচনের কথা। awamileague যে এতগুলো নির্বাচন করেছিল, অনেক অধিকাংশ নির্বাচনে bnp অংশগ্রহণ করেছিল, এক্সেপ্ট 2018 and 2024। এবং ওই ইলেকশনে যদি গ্রহণযোগ্যতা না থাকে, এখন যদি আপনারা ইলেকশন করবেন আওয়ামী লীগকে ছাড়া বা 14 দল ছাড়া, তাহলে কি এই ইলেকশন গ্রহণযোগ্যতা পাবে? আপনারা কীভাবে কল্পনা করতে পারেন যে যেখানে বাংলাদেশের 40 থেকে 50% লোক একটা দলকে সাপোর্ট করে বা এক দলকে সমর্থন করে, আপনারা ওই দলকে ব্যান করবেন এবং ওই সমর্থকদেরকে ভোট দিতে দেবেন না, এবং সেই ইলেকশনের বৈধতা আপনাকে কে দেবে? বাংলাদেশের মানুষ দেবে? কখনোই দেবে না। ইন্টারন্যাশনাল কমিউনিটিও দেবে না। International community, they are looking for some agenda from the behind, like the Arakan state and then port management. That's the different cases. But আমাদের বাংলাদেশের মানুষ, যে দেশের মানুষ 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, 2 লক্ষ মানুষ ইজ্জত দিয়েছে স্বাধীনতার জন্য, এই দেশের কোনো ষড়যন্ত্র কখনোই প্রতিষ্ঠিত হয়নি বা ষড়যন্ত্র সাময়িকভাবে মানুষকে বিভ্রান্ত করা যায়, কিন্তু আলটিমেটলি সে সত্যেরই জয় হবে ইনশাল্লাহ। আমি শুধু একটাই কথা বলবো, আপনারা bangladesh awamileague বা 14 দলকে তাদের ব্যান করে, তাদের অ্যাক্টিভিটিস ব্যান করে বা সাপ্রেস করে দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিবেন না। এর পরিণাম বল ভালো হবে না। বাংলাদেশের যদি আপনি গৃহযুদ্ধের দিকে ঠেলে দেন, this country will be going to be destroy. Awami লীগে যদি কেউ অপরাধ করে থাকে তার বিচার করবেন এবং সেই বিচার হতে হবে নিরপেক্ষ, neutral, proper trial, not the kangaroo trials, not the media trial. আপনারা সুষ্ঠুভাবে তদন্ত করবেন। যদি তদন্ত করে কেউ যদি দোষী সাব্যস্ত হয়, অফকোর্স তার বিচার করতে হবে। কিন্তু দল হিসাবে আপনি আওয়ামী লীগকে বিচার ব্যান করার বা তার অ্যাক্টিভিটি ব্যান করার মতো দুঃসাহস দেখাবেন না। দেশকে এই অনিশ্চয়তার দিকে ঠেলে দিবেন না। আপনারা তো দেখে থাকবেন আজকে 2nd of June BNP Jamuna যাচ্ছে আবার আলোচনা করার জন্য। আপনারা জেনে রাখুন, এই আলোচনা শুধু সময় ক্ষেপণ এবং তাদেরকে আবার কলা দেখিয়ে ছাড়বে। আপনারা জানেন না যে এই ইউনূস কত দুর্ধর্ষ এবং কত লো মাইন্ডেড। আপনারা যদি লিডারশিপ কথা বলেন, leadership is what? Leadership is a person who have a vision and passion. Leadership is all about integrity and honesty. যদি আপনার সততা না থাকে, ন্যায়বোধ না থাকে, আপনার নৈতিকতা না থাকে, আপনার নিউট্রালিটি না থাকে, you can not be leader. বাংলাদেশে এখন যেটা সবচেয়ে বড় অভাব, একজন প্রকৃত লিডার বা নেতার অভাব। যে নেতা এখন বাংলাদেশের যে টার্বুলাল টাইমস বা টার্বুলেন্স টাইম অতিবাহিত হতে তার থেকে দেশকে উদ্ধার করতে পারবে। আমাদের এক অনিশ্চিত ভবিষ্যৎ দিকে যাত্রা করতেছে, আমরা জানি না কোথায় যাচ্ছি এবং কোথায় যাব। বাংলাদেশের এই যে বর্তমানে যে অবস্থা, তার পরিণাম কি হবে। তবে এটুকু বলতে পারি, যারা এই সরকার, তাদের intention is not good, they are biased, they are doing all the unhuman activities, heinous activities. I don't know, আমি জানি না যে ইউনূস কীভাবে শান্তির উপরে তার নোবেল প্রাইজ পেয়েছে। তাকে নোবেল প্রাইজ দেওয়া উচিত the crime against the humanity, the crime against the humanity and crime against the democracy, the crime against the heinous activities. Bangladesh স্বাধীন দেশ, যে দেশের জন্য 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, কিন্তু আজকে সেই দেশের স্বাধীনতা বিপন্ন। যদিও আমরা কিছুটা স্বস্তি বোধ করি যখন সেনাবাহিনীর প্রধান বলে যে বাংলাদেশের সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী স্বাধীনতা যখন বিপন্ন হবে তারা পাশে দাঁড়িয়ে যাবে। কিন্তু যখন আমরা দেখি সেনাবাহিনী জামাতের সাথে বৈঠক করে, যুদ্ধ অপরাধের সাথে বৈঠক করে এবং কিছু জঙ্গির সাথে বৈঠক করে, তখন আমাদের মনে আরও সংকীর্ণতা বেড়ে যায়, বাংলাদেশের স্বাধীনতা আজকে কোথায় পদদলিত হচ্ছে। আমরা আশাহত হব না, আমরা নতুন সূর্যের স্বপ্ন দেখব, নতুন আশা স্বপ্ন দেখব। কিন্তু আমরা শুধু এই কথাই বলবো, আপনারা ষড়যন্ত্রের বিরুদ্ধে এক হবেন, সোচ্চার হবেন। ষড়যন্ত্র একদিন ধ্বংস হবে, আমাদের এখানে সত্যের উদয় হবে। আমরা জানি আমরা বিজয় ছিনিয়ে আনতে পারবো এবং সেই বিজয় সুনিশ্চিত এবং খুব দেরি নয়। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে ইনশাআল্লাহ।